এই সুন্দরবন রেমাল ঝড়ে যে সুন্দরবন লাগোয়া এলাকার যে মানুষগুলোর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই ক্ষতিগ্রস্তর কারণে সুন্দরবন বনদপ্তর কিছু সাহায্য করবে, তাই এখন যাওয়া হচ্ছে এই মেশিন বোটটা নিয়ে। এখন এই মেশিন বোটটা ঠেলে নামানো হবে। বন দপ্তরে যাওয়ার জন্য সবাই এসছি এবং এই মেশিন বোটে বহু লোক যাবে। এখনো সবাই আস্তে আস্তে আসছে, দেখুন আস্তে আস্তে আসছে সবাই। ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। নৌকোটা ঠেলে নামানো হচ্ছে এবং সবাই উঠছে, নৌকোতে সবাই যাবে। এই যে যারা নৌকো ঠেলছে, যারা যাচ্ছে, ওদের সঙ্গে আমরা কথা বলবো। তোমরা কিসের জন্য যাচ্ছ?
আমরা এই রেমাল ঝড়ে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাই আমাদের বন ডিপার্টমেন্ট থেকে ডা- ডাকা হয়েছে এখানে পেপার দেওয়ার জন্য।
হ্যাঁ,
ওই পেপার আমরা আনতে যাচ্ছি বন ডিপার্টমেন্ট।
পেপার দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কতজন কতজনকে দেবে?
হ্যাঁ, এখানে বহুত মানুষ, আমাদের মৎস্যজীবী এখানে তো প্রচুর, সব মৎস্যজীবীকে বলা হয়েছে, সবাইকে দেবে।
সবাইকে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেপার কটা করে দেবে?
এক পিস করে দেবে মাথা পিছু।
পুরো সঠিক জানা আছে? এক পিস করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখুন এখানে সবাই পেপার নেওয়ার জন্য যাচ্ছে, তাহলে এই সাহায্য মানে পেপার দেবে। সবাই এই নৌকোটা ঠেলে নামাচ্ছে, এই সবাই আসছে দেখুন, নৌকোতে উঠছে। এই নৌকোতে যাওয়া হবে, বহু মানুষ এই নৌকোতে যাবে। ইনি আসছে, ইনি আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েতের সঙ্গে আমরা একটু কথা বলবো। এই যে সবাই আসছে পঞ্চায়েতের পেছনে পেছনে। পঞ্চায়েত স্যার একটু কথা বলবো। আপনারা আপনারা এখন কোথায় যাবেন,
আমরা ফরেস্ট অফিসে যাবো।
কি কারণে?
যাবো ওই রেমাল ঝড়ে মানুষদের কিছু সহযোগিতা যাতে করা যায়, কিছু ত্রিপল দিয়ে সহযোগিতা করা হবে।
ও ফরেস্ট, ও আচ্ছা, ফরেস্টার থেকে তিরপল দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেবে একশো জন।
কতজনকে দেবে? একশো জন। তো পুরো তিরপল চলে এসছে?
হ্যাঁ,
আচ্ছা, কটা করে দেবে?
এক পিস করে দেওয়া হবে আপাতত ফ্যামিলি কিছু।
দেখলেন পঞ্চায়েত স্যার আমাদের যাচ্ছে, এই নৌকোয় উঠবে। সবাই একে একে করে নৌকোতে উঠছে। চলুন যাওয়া যাক ফরেস্টারে। দেখুন মেশিন স্টার্ট হয়েছে, আমাদের নৌকো ছেড়ে দিয়েছে।
দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি ফরেস্টারে। এই দেখুন, আমরা চলে এসেছি কুলতলি চিতুড়ি ফরেস্টে। এখানেই তিরপল বা পেপার দেওয়া হবে। এটা হচ্ছে দেউলবাড়ি জেঠি, এটা হালদারঘেরি জেঠি, আর এটা হচ্ছে চিতুড়ি ফরেস্টের জেঠি। এই দেখুন আমরা চলে এসেছি, এবারে আস্তে আস্তে নামবো। এক একজন, এক একজন, এক একজন আসো, এক একজন আসো।
কটা হচ্ছে তাহলে তোমার? একশো তিরিশটা কুড়িটা।
বন্ধুরা দেখুন, পেপার দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, সবাই বাড়ি ফিরছে। দেখুন দুটো তিনটে নৌকা অলরেডি চলে গেছে, আর এই কটা আছে, দুটো তিনটে আছে, এরাও সবাই বাড়ি ফিরছে।
এরা কেউ লাভবে না, ওপারে হাঁটবে না। পাল্টে গেলাম, তোমার লাভতে পারোনি, লাভতে পারোনি তোমার।